Hello everyone, this is Hasan and you are watching NATIONAL BARTA. Vote গণনা চলছে এবং কাঁটে কি টক্কর, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করছি আমরা। একদিকে আহ, ইন্ডিয়া জোট এনডিএ জোটের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে, অন্যদিকে পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপি রীতিমতো ধস নেমে গেছে। উত্তরপ্রদেশে বিজেপি অবস্থা খুবই খারাপ। আলোচনা করবো, আমার সাথে আছেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ওম প্রকাশ মিশ্র। স্যার, কি বলবেন, এই আহ, কিভাবে দেখছেন আপনি অল ওভার?
তুমি বলো, তোমাদের উত্তরপ্রদেশে বলেছিলাম, তোমাদের চ্যানেলে বলেছিলাম আজকে থেকে দশ দিন আগে যে চল্লিশের নিচে সিট থাকবে, পঁয়ত্রিশ ছত্রিশটা সিট হয়তো বিজেপি পাবে।
স্যার আপনি বলেছিলেন স্যার, হ্যাঁ। হুম
উত্তরপ্রদেশে ব্যাপক আর কি ধস নেমেছে, যেটা আর কি বোঝা যাচ্ছিল। এই রেজাল্টের সবচাইতে গুরুত্বপূর্ণ দিকটা হচ্ছে যে উড়িষ্যা উড়িষ্যা বিজেপিকে বাঁচিয়ে দিয়েছে। বিজু জনতা দল পঁচিশ বছর ধরে শাসন ক্ষমতায় রয়েছে এবং সেই জায়গাটাতে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হচ্ছিল সেটাকে কংগ্রেস পার্টি না, এটাকে বিজেপি ফিল আপ করেছে বেশ কিছু বছর ধরে, এবং তার যেটা অবশ্যম্ভাবী পরিণতি যে আজকে বিজেপি কিন্তু এখানে উনিশটা সিটে এগিয়ে রয়েছে একুশটার মধ্যে, কংগ্রেস মাত্র একটা সিটে আর বিজু জনতা দল তারা মাত্র একটা সিটে।
হুম
অর্থাৎ আজকে বিজেপির যে যে চূড়ান্ত পরাজয়, তাতে একটা কিছুটা হলেও আর কি মলম দেওয়ার কাজ করছে উড়িষ্যা। আর দ্বিতীয়ত হচ্ছে যে দেখো, বিজেপি তো এই ইলেকশনটা হেরে গেছে, কেন কি এই ইলেকশনটা মোদির নেতৃত্বে পরিচালিত হয়েছে, তার নামে হয়েছে, এটা বিজেপির নামেও হয়নি, এমনকি এনডিএ তো কথাই ওঠেনি। হ্যাঁ, মোদি আর মোদি আর কি পরাজিত হচ্ছেন হ্যাঁ সর্বত্রই। অর্থাৎ দুশো বাহাত্তরটার আসন সংখ্যা বিজেপি তার নেতৃত্বে পাচ্ছে না। আসন সংখ্যা বর্তমানে ইলেকশন কমিশন এর তথ্য অনুযায়ী দুশো চল্লিশ, হয়তো একটা দুটো আসন বাড়তে পারে, তিন চারটা আসন হয়তো কমতে পারে, সেটা যাই হোক, অর্থাৎ দুশো বাহাত্তর অনেক নিচে।
হুম
দ্বিতীয় হচ্ছে যে আজকে কি মোদির থেকে সিনিয়র হচ্ছেন চন্দ্রবাবু নাইডু আর সিনিয়র হচ্ছেন নীতিশ কুমার।
হুম হুম
এরা দুজন কি মোদির নেতৃত্ব মানবেন? বিজেপি দলে কি মোদির নেতৃত্ব প্রতিষ্ঠা হবে? হয়তো না। এবং তাই জন্য সরকার কে গঠন করবে সেই ব্যাপারটা কিন্তু এখন সেই প্রশ্নটা কিন্তু রয়েছে, এবং সেটা আগা আজকে রাত্রিবেলার মধ্যে বা হয়তো কালকে সকালে হয়তো জানা যাবে। তার কারণটা হচ্ছে যে মোদি সরকার আর গঠন করতে পারছেন না।
হুম
বিজেপি কি তাকে আবার নেতৃত্ব দেওয়ার জন্য বলতে পারে? যে মোদি কোনোদিন কোনো কোয়ালিশন গভর্নমেন্ট চালাননি, যিনি অন্যান্যদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক রাখাতে বিশ্বাসই করেন না, যিনি গুজরাতে দাঙ্গার মাধ্যম দিয়ে এবং দাঙ্গার উপর ভিত্তি করে যার জয়যাত্রা শুরু হয়েছিল এবং মুখ্যমন্ত্রী ছিলেন, পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু বিজেপির অ্যাবসলিউট মেজরিটি, এবং আজকে মোদি গ্যারান্টির নামে আর কি ইলেকশনে দাঁড়িয়েছেন, তো সেখানে তো পরাজয় হয়েছে।
হুম হুম
শুধু নৈতিক পরাজয় না, শুধু সংখ্যাতত্ত্বের পরাজয় না, শুধু রাজনৈতিক পরাজয় না, এটাকে সার্বিক একটা বিশাল বড় ব্যর্থতা।
হুম
কারণ কি ভ্রষ্টাচার আর দুর্নীতি আর মোদি কাল এই গত দশ বছর সমার্থক হয়ে গেছে। আমি কলকাতায়, আর হাসান তুমি উপস্থিত ছিলে, একুশে মে কলকাতা প্রেস ক্লাবে আমরা বলেছিলাম যে কিভাবে স্টক এক্সচেঞ্জকে ম্যানিপুলেট করা হচ্ছে, কিভাবে ভারতের যে সাধারণ লগ্নিকারী তাদেরকে বোকা বানানোর প্রচেষ্টা করা হচ্ছে, কিভাবে ভারতবর্ষের অর্থনৈতিক স্থিরতাকে নষ্ট করবার চেষ্টা করা হচ্ছে, এবং সেটা কিন্তু প্রমাণিত হয়েছে।
হুম হুম
আমরা দেখেছি যে কিভাবে অমিত শাহ এদিকে মোদির স্টেটমেন্টের উপর ভিত্তি করে আর কি স্টক এক্সচেঞ্জ পড়ে গেল।
হুম
অমিত শাহ আবার সাধারণ ইনভেস্টারদেরকে বলছেন যে আপনারা শেয়ার কিনুন, আর এইদিকে যত পাবলিক সেক্টর ইউনিটসগুলি আছে, এলআইসি, তারপর প্রভিডেন্ট ফান্ডের টাকা, অর্থাৎ সাধারণ মানুষের টাকা, সেই টাকাগুলিকে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা হয়েছে। আর তারপরে স্টক, তারপরে এক্সিট পোলের মাধ্যম দিয়ে যাতে শেয়ার মার্কেটটা পড়ে যায়।
হুম
গতকালকে মুনাফা কামানোর দিন ছিল, আর আজকে টাকাটা লুটানোর দিন। অর্থাৎ এটা সমস্তই একটা সুনিয়োজিত ষড়যন্ত্র। আমরা পরবর্তীতে তো অতি অবশ্যই কলকাতা থেকে এই ডিমান্ডটা তুলব যে এগুলিকে অনুসন্ধান করা উচিত। এক্সিট পোল একেবারে আর কি বেসিক্যালি সেটা একটা ব্যবসায়িক ফন্দি ছিল, ঠিক আছে, একটা ফ্রড ছিল। এবং আজকে যে ইলেকশন রেজাল্টটা এসছে তাতে মোদির যে শাসনকাল, সেই শাসনকাল থেকে যে ভারতবর্ষ মানুষ যে অব্যাহতি চাইছিল, সেই দিক দিয়ে একটা বিশাল বড় স্টেপ আর কি ইতিমধ্যে আমরা গ্রহণ করতে পেরেছি।
হুম
আমাদের বাংলাতে, বাংলায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি, তাদের লিডারশিপ, সেগুলি আর যেভাবে আর কি ইলেকশন
স্যার, বাংলাতে বিজেপি কেন মুখ থুবড়ে পড়লো, আপনার কেন মনে হয়?
না, তো সেটা তো স্পষ্টতই, তার কারণটা হচ্ছে যে সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে বিজেপি সম্পর্কে একটা বিরূপ মনোভাব প্রতিক্রিয়া রয়েছে। এখানে ঠিক যে বেঙ্গলে একটা অ্যান্টি ইনকামবেন্সির জায়গাটা মাঝে মাঝে সৃষ্ট হয়। এর আগে লোকসভাতে আচমকাই উনিশটা আসন তারা, আঠারোটা আসনে তারা জয়ী হয়েছিলেন। সিপিআইএম এর ভোট সিপিআইএম এর ভোট ঢেলে আর কি বিজেপির কাছে দেওয়া হয়েছিল, এবং একটা স্লোগান উঠেছিল আগে আগে রাম পরে বাম। সেই বাম কিন্তু আর ফিরে আসছে না, এবং এবং সিপিআইএম এর কিন্তু কোনো জায়গায় বেঙ্গলে একটা সিটেও কিন্তু তারা আর কি জয়ী হতে পারছেন না। এখানে বেঙ্গলকে যেভাবে যেভাবে যে প্রশাসন আর যে পরিচালনাটা সুযোগ্যভাবে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, সেটা বাংলার মানুষের কাছে আর কি গ্রহণযোগ্য। এখানে যেভাবে লক্ষ্মীর ভান্ডারের মধ্য দিয়ে আর কি মহিলাদেরকে কিছুটা হলেও আর কি আপাত ভাবে আর কি সাহায্য করা হয়েছে, তাদেরকে সমর্থন যোগানো হয়েছে, সেটাকে বাংলার মায়ের বোনেরা তারা দারুণ করে অ্যাকসেপ্ট করছে। আর বিজেপির তো এখানে কোনো ন্যারেটিভ নেই, ফলস ন্যারেটিভ তারা সৃষ্টি করছেন। আপনি পরে মিলিয়ে দেখবেন যে সন্দেশখালীতে কি রেজাল্ট হচ্ছে, সন্দেশ সেই পার্টিকুলার অ্যাসেম্বলি সেগমেন্টে, বসিরহাটে তো লোকসভাতে তৃণমূল তো অতি অবশ্যই জিতছে। আমি আমি এটা মনে করি যে এখানে যেভাবে যেভাবে আবাস যোজনার টাকা আটকে দেওয়া হয়েছে, যেভাবে একশো দিনের কাজের টাকা বাংলার মানুষকে কে দেওয়া হচ্ছে না, যেভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চূড়ান্ত অসহযোগিতা করা হচ্ছে, তো তারও কিন্তু একটা প্রতিক্রিয়া বাংলার মানুষের মননে থেকেছে এবং তারই একটা রিফ্লেকশন হচ্ছে। এবং তাই জন্য বিজেপি সারা ভারতবর্ষে প্রচার করে বেরিয়েছে, এই এক্সিট পোলে লোকেরা প্রচার করিয়ে বেরিয়েছেন যে বিজেপি নাকি পঁচিশটা আসন পাবে, বিজেপি নাকি সাতাশটা আসন পাবে, আঠারোটার উপরে যাবে, একটা আসন বেশি হলো তৃণমূলের থেকে বেশি পাবে। সে কোথায় বিজেপির আসন আর কি সে আঠেরো কেন তেরো পাচ্ছে না, তারা খুব সম্ভবত হয়তো নয়টা দশটা এগারোটা আসন পাচ্ছেন, আমি ঠিক জানি না, কাউন্টিংটা পট পরিবর্তন হচ্ছে, আপনারা ভালো বলতে পারবেন, হয়তো দশটা বা এগারোটা আসনে তারা হয়তো এগিয়ে আছে।
হুম
কিন্তু বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করছে না।
হুম
বিজেপির এখানকার গ্রোথ, যেটা আমি ওম প্রকাশ মিশ্র বহু বছর ধরে বলছি, এটা আর্টিফিশিয়াল এবং এটাকে মানে মদত যোগানো হয়েছিল আর্টিফিশিয়ালি দু হাজার উনিশ সালে সিপিআইএম এর পক্ষ থেকে এবং কনসিয়াসলি করা হয়েছিল, এবং তাই জন্য সেটা সেই কথাটাকে আমাকে বারবার করে আর কি সবাইকে স্মরণ করিয়ে দিতে হয়। এবং তাই জন্য এখানে তৃণমূল কংগ্রেসের যে শক্তি প্রদর্শন, যে জয় জয় জয়কার, সেটা কিন্তু বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার রাজনৈতিক যে ওভারঅল পার্সপেক্টিভ, তার সঙ্গে কিন্তু মানানসই, এবং তাই জন্য আর কি বিজেপি আজকে পরাজিত হয়েছে এবং তৃণমূল কংগ্রেস আজকে জয়ী হচ্ছে।
স্যার, বিজেপির শীর্ষ নেতৃত্বের মধ্যে শুভেন্দু অধিকারী, সরি দিলীপ ঘোষ, অন্যদিকে সুভাষ সরকার, নিশীথ প্রামাণিক, ডক্টর সুকান্ত মজুমদার সব পিছিয়ে আছেন। তো মোদি ম্যাজিক বা অমিত শাহ ম্যাজিক বা সন্দেশখালী বা সিএএ ইস্যু তো প্রকৃত কোনো ভূমিকা গ্রহণ করলো না, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এগুলি এগুলি আপনারা সবাই প্রোপাগান্ডার শিকার হয়েছে। মোদি ম্যাজিক কি?
হুম
মোদি তো নিজেই আর কি, আমি তো আপনাদের চ্যানেলে বলেছিলাম যে মোদির বারাণসী আসনটা কিন্তু নিষ্কণ্টক নয়।
হুম হুম
এবং আজকে দেখুন বেশ কিছুক্ষণ তো উনি পিছিয়ে ছিলেন, তারপরে তো ইলেকশন কমিশন ওই বানারস আসনের আর কি লেটেস্ট ট্রেন্ড সেটা আর কি দেখাতে দেরি করছে।
হুম
উনি জিতছেন, কিন্তু রাহুল গান্ধী যত ভোটে জিতবেন রায়বেরেলিতে, তার অর্ধেক ভোটে হয়তো মোদি জিতবেন বানারস থেকে। রাহুল গান্ধী যতটা ভোটে ওয়াইনাডে জিতবেন তার অর্ধেক ভোটে হয়তো জিতবেন। তো মোদি ম্যাজিক বলে কিছু ছিল না, এগুলি আর কি সৃষ্ট করা হয়েছিল আর্টিফিশিয়ালি, আর কি এগুলিকে বলিয়ান করা হয়েছিল নানা বিধ ম্যানিপুলেশনের মাধ্যম দিয়ে। আর এগুলিতে একটা অর্থকরী আর একটা বড় দিক থেকেছে। আমরা জানি কিভাবে নোটবন্দি হয়েছে, সেটা বিজেপিকে দলগতভাবে কতটা সাহায্য করেছে। আমরা দেখেছি যে কিভাবে আর কি মিসইউজ করা হয়েছে আর কি কেন্দ্রীয় আইন প্রণয়নের যে ক্ষমতা রয়েছে পার্লামেন্টের, এবং তার উপর ভিত্তি করে সম্পূর্ণ বেআইনি যেটা সুপ্রিম কোর্ট এত বছর পরে আর কি ঘোষণা করলো, অর্থাৎ এই ইলেকট্রাল বন্ড, সেটা বিজেপিকে কিভাবে সমৃদ্ধ করেছে। আমি তো ইতিমধ্যে আর কি বলেছি যে স্টক মার্কেট ম্যানিপুলেশন করা হয়েছে। বিজেপি ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে তারা নির্লজ্জভাবে আর কি স্টক এক্সচেঞ্জ ম্যানিপুলেশন করেছে, এবং এই তথাকথিত এক্সিট পোল এদের বিরুদ্ধে আজকেই আমি বেশ কিছু চ্যানেলে বলেছি, কিছুদিন পরে দেখবেন আমরা হয়তো একটা উদ্যোগ গ্রহণ করব এই কলকাতায় বসে, যে এই যে এক্সিট পোলটা ছিল এটা অবশ্যই মত প্রকাশের অধিকার, হ্যাঁ, কিন্তু আপনি আপনি তো আপনার মেথোডোলজি বলছেন না, আপনি কিভাবে আর সংগ্রহ করেছেন আপনার তথ্যাদি সেটা বলছেন না, আপনাকে এটার জন্য কারা টাকা দিয়েছে বা কোথায় আপনারা এটাকে কি বিক্রি করেছেন সেটা বলছেন না। অর্থাৎ এই সমস্ত কোম্পানিগুলি এগুলি একটা ফ্রড, অর্গানাইজ ফ্রড করেছে, এবং তার জন্য এদের বিরুদ্ধে কিন্তু এনকোয়ারি করবার যথেষ্ট কারণ রয়েছে। কারণ কি এইটার সঙ্গে সোজাসুজি স্টক মার্কেটে যে গ্রেট ফ্লাকচুয়েশন হয়েছে, যেভাবে আজকে ভারতবাসীর আর কি লক্ষ লক্ষ কোটি টাকা আর কি আজকে সর্বশান্ত তারা হয়েছেন, তিন হাজার পয়েন্টের বেশি আর কি সেন্সেক্স আজকে পড়ে গেছে, তার তো একটা ডাইরেক্ট সম্পর্ক রয়েছে, এবং তাই জন্য আর কি এটাকে এনকোয়ার করবার প্রয়োজনীয়তা রয়েছে। বিজেপি মানেই হচ্ছে যে কোনো না কোনো টাইপের বড় রকমের অর্গানাইজড দুর্নীতি। এই কথাটা ডক্টর মনমোহন সিং বলেছিলেন, এই কথাটা বারবার করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। কিন্তু গভর্নেন্সের ত্রুটি বিচ্যুতির জায়গাগুলি, কিছু প্রশাসনিক জটিলতার জায়গাগুলি, আর কিছু স্থানীয় আর কি উদ্বৃত্তদের আর কি তাণ্ডবের কনটেক্সটে যেটা all India scene scenario Bengal সম্পর্কে বানানো হয়, সেটা তো প্রযোজ্য নয়। আর সেটা প্রযোজ্য নয় তাই জন্যই আজকে এত বিশাল সংখ্যক কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে সাত দফাতে নানা রকম ব্যবস্থা দিয়ে মাধ্যম দিয়ে এখানে লেভেল প্লেয়িং ফিল্ডটাও আর কি বিজেপির পক্ষে করে দিয়ে এখানে নির্বাচন হয়েছে, আর সেই নির্বাচনে বিজেপির ভরাডুবি হচ্ছে। এবং যারা বিজেপিকে সমর্থন করবার জন্য ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি পশ্চিমবঙ্গে রেসপন্সিবল, তাদের কিন্তু তারাও কিন্তু পিছিয়ে পড়ছেন। তারাও তারা কিন্তু অ্যান্টি বিজেপি প্ল্যান সেটাকে স্ট্রেংথেন না করে তারা অ্যান্টি টিএমসি ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছে।
হুম
তো সেটা সেটা তো আপনি মিউনিসিপ্যালিটি ইলেকশনে বা আপনি স্থানীয় পঞ্চায়েত নির্বাচনে বা রাজ্য বিধানসভা নির্বাচনে করতে পারতেন। আজকে অল ইন্ডিয়া লেভেলে, যেখানে অল ইন্ডিয়া নেতৃত্ব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে চাইছে, তো সেখানে আর কি এখানে বারবার করে তার সঙ্গে বিজেপির যোগ প্রমাণ করবার অপচেষ্টার মাধ্যম দিয়ে নিজেরাই আর কি আজকে কোনো সিটের আর কি কোনো সিটে খাতা পর্যন্ত খুলতে পারছেন না। তো এরকম একটা অবস্থা হয়েছে। তাই জন্য তৃণমূল কংগ্রেসের এখানে জয় হয়েছে, যেটা ভারতবর্ষে যেভাবে অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, এম কে স্টালিন এবং রাজস্থান, রাজস্থানে কংগ্রেস খুব ভালো করছে, হরিয়ানাতে ভালো করছে। তো এই সমস্ত কিছু নেতৃত্বের তো নাম নিতে হবে। আজকে যেভাবে মহারাষ্ট্রতে বা উদ্ধব ঠাকরের তার পার্টি তার কাছ থেকে নিয়ে নেওয়া হলো, তার সিম্বল তার কাছ থেকে নিয়ে নেওয়া হলো, শরদ পাওয়ারের পার্টি তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, সিম্বল নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আজকে কি দেখা যাচ্ছে? আজকে শরদ যেখানে যেখানে ঠাকরে এগারোটা আসনে এগিয়ে আছেন, সেখানে এই মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের তথাকথিত এনসি শিবসেনা মাত্র পাঁচটা আসনে, যেখানে শরদ পাওয়ার নেতৃত্বাধীন এনসিপি আটটা আসনে এগিয়ে, সেখানে যাদেরকে নাকি আসল এনসিপি বলে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, ইলেকশন কমিশন মান্যতা দিয়েছে, অর্থাৎ অজিত পাওয়ার, তাতে একটা আসনে এখন পর্যন্ত এগিয়ে আছে, সেটাও টিকবে কিনা ডাউটফুল।
হুম
তো তার ফলে আজকে সারা ভারতবর্ষ থেকে কিন্তু একটা আওয়াজ উঠেছে, এবং সেই আওয়াজটা আমাদের ভারতীয় ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাটাকে মজবুত করবার লক্ষ্য।
স্যার স্যার উত্তরপ্রদেশে
হ্যাঁ
স্যার উত্তরপ্রদেশে লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে বিজেপির ধস এবং পশ্চিমবাংলাতে বিজেপির ধস, আগামী দিনে পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনে এবং উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে কি সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেসকে কি অক্সিজেন দেবে?
বলুন। না না, এটা অবশ্য এই প্রশ্নের এখনই সরাসরি কোনো উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা নেই, যৌক্তিকতা নেই। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে B J P as a political force তার ডিক্লাইন হবে। কেন কি বিজেপি রাজনৈতিক দল হিসাবে নিজেকে সম্পূর্ণভাবে মোদির মোদির নিয়ন্ত্রণাধীন হয়ে গেছিল। এবং বিজেপি তার ফলে বিজেপি এখন বিজেপি আপনি বলতে পারেন যে তার শীর্ষ অবস্থানে রয়েছে, এখান থেকে তাদের মানে এরপর থেকে তারা কিন্তু শুধু নামতেই থাকবে, এবং সেটা হয়তো আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যেই হয়তো বোঝা যাবে। অনেক এটা ঠিক যে তারা উড়িষ্যাতে নতুন করে ক্ষমতায় এসছে, কিন্তু তারা কি আহ আগামী বছরের প্রথম দিকে দিল্লিতে নির্বাচন আছে জিতবে? তারা কি ঝাড়খণ্ডে, যেটা এই বছরই আছে ইলেকশন, ঝাড়খণ্ডে, কাশ্মীরে, মহারাষ্ট্রতে, হরিয়ানাতে তারা কি জিতবে? তারা জিতবে না। তো B J P is going to be under tremendous pressure, আর তাদের একটা ডিক্লাইন হবে। তাদের মধ্যেই দেখবেন যে নতুন লিডারশিপ কিভাবে তারা গড়ে তোলে সেটা নিয়ে তাদের চিন্তা ভাবনা করতে হবে। আর তারা যদি মোদির নেতৃত্বাধীনে আর কি চলতে চায়, তাহলে সেটা ভারতবর্ষের বুকে তারা যে সমস্ত বিকৃতিকে নামিয়ে আনার চেষ্টা করেছিল সেটার জন্য আমাদেরকে আবার তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং আমরা মনে করি যে সেই লড়াইতে মানে একটা বড় সাফল্য আজকের এই যে কাউন্টিং এর মধ্য দিয়ে আসছে, আগামী কাল পরশুর মধ্যে সেটা আরো ত্বরান্বিত হবে।
স্যার, আপনার কেন মনে হয় দিলীপ ঘোষের মতো নেতা সেখানে একাধিক কুরুচিপূর্ণ মন্তব্য, যেখানে মুখ্যমন্ত্রীকে সামনে রেখে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী পিতৃ পরিচয় জানার চেষ্টা করেছেন, বা অন্যদিকে একাধিক কুরুচিপূর্ণ মন্তব্য, দিলীপ ঘোষের মতো নেতা পিছিয়ে যাওয়ার কারণ কি হতে?
আমি দিলীপ ঘোষ কুমন্তব্যের জন্য বিখ্যাত, কিন্তু এখানে সার্বিক যেটা চিত্র সেটা তো হচ্ছে যে ইন্সপিরেশনটা কোথায় থেকে?
হুম
ইন্সপিরেশনটা তো হচ্ছে যে এই বিভেদ বিভেদ সৃষ্টিমূলক এবং এবং ঘৃণা উদ্রেককারী এবং ঘৃণার ন্যারেটিভ তৈরি করা, এগুলি তো আরএসএস বিজেপির শিক্ষা শিক্ষা থেকে। যে যে দেশের প্রধানমন্ত্রী নিজেই আর কি বলছেন যে ইন্ডিয়া পাওয়ারে আসলে মুসলিমদের মধ্যে নাকি সমস্ত কিছু সম্পদ বন্টন করা হবে, হ্যাঁ, মানুষের বলদ, সে দুটো বলদ থাকলে একটা নাকি নিয়ে নেবে, দুটো সাইকেল থাকলে নাকি একটা নিয়ে নেবে, মহিলাদের মঙ্গলসূত্র নাকি নিয়ে নেওয়া হবে, মুসলিম ভোটের জন্য অপোজিশন নাকি অল্প সংখ্যকদের কাজ ওখানে গিয়ে মুজরা করবে, হ্যাঁ, যিনি মাছ, যারা মাছ মাংস সেবন করেন তাদের বিরুদ্ধে মুখ খুলছেন। তো উনি কি একটা multi cultural, multi religious, multi lingual, multi regional দেশের, মহান দেশের প্রধানমন্ত্রী, নাকি উনি কোনো একটা বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো আর কি সম্প্রদায় তাদের প্রধানমন্ত্রী? তো এখানে দিলীপ ঘোষরা যেটা করেছেন এটা তো ইন্সপায়ার্ড। আর এই যে অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিচারক ছিলেন এবং বিচারক থাকার সময় আর কি তার অনেকগুলি মন্তব্য, এবং বারবার করে সুপ্রিম কোর্ট তাকে কিন্তু সাবধানও করেছে, এবং বিচারপতি থাকাকালীন অবস্থাতে রিটায়ারমেন্ট করার আগে আর কি তিনি জয়েন করছেন একটা রাজনৈতিক দল, খুব ভালো কথা। সে রাজনৈতিক দলে জয়েন করার পরে উনি মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে, আর এমন একজন সম্পর্কে যিনি উনিশশো পঁচাশি সাল থেকে সরাসরি আর কি সাতবার পার্লামেন্টে নির্বাচিত হয়েছেন, তিনবার তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব প্রতিপালন করে চলেছেন, হ্যাঁ, তার সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, যার জন্য ওনাকে ইলেকশন কমিশন ভৎসনা করতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের এই ইলেকশন কমিশন প্রধানমন্ত্রী মোদীকে ভৎসনা করেনি, যেখানে তারা দেখেছে অনেক প্রচন্ড চাপ তাদের উপর হয়েছে, যখন অপোজিশন পার্টিরা করেছে, ডেমোক্রেটিক ভয়েসেসরা করেছে, তখন ইলেকশন কমিশন জেপি নাড্ডা, যিনি বিজেপির আর কি নমিনাল প্রেসিডেন্ট, তাকে চিঠি দিচ্ছে যে আপনার স্টার প্রচারকদেরকে বলবেন যে তারা যেন আর কি মডেল কোড অফ কন্ডাক্টটাকে রেসপেক্ট করে। কিন্তু কোন স্টার প্রচারক মোদির কথা সরাসরি ইলেকশন কমিশন বলতে পারছে না। অর্থাৎ এই ইলেকশন ইলেকশন কমিশনের ভূমিকাটা খুব ন্যাক্কারজনক থেকেছে। তারা খুবই অবাঞ্ছিত সুযোগ সুবিধা বিজেপি কে প্রদান করেছেন এবং তার মধ্য দিয়ে আর কি নির্বাচন প্রক্রিয়াকে তারা অপ্রত্যক্ষভাবে হলেও তো প্রভাবিত করবার চেষ্টা করেছে। আর এখন আমরা কাউন্টিং এর মধ্য দিয়ে রয়েছি, সারা দেশে আর কি কাউন্টিং প্রক্রিয়াটা চলছে। এখানে এখন দেখতে হবে যে শেষ পর্যন্ত কি অবস্থা দাঁড়ায় এবং ইলেকশন কমিশন যেখানে আর কি খুব কন্টেস্ট হচ্ছে বা যেখানে রিপোলিং এর ডিমান্ড করা হচ্ছে বা যেখানে ডেলিবারেটলি হয়তো মতগণনা প্রকাশ পদ্ধতিটাকে হয়তো স্থিমিত করা বা স্লো করার চেষ্টা হচ্ছে, সেগুলি ব্যাপারে আর কি আমাদেরকে সেটাকে নজর রাখতে হবে। আর এটা মনে রাখতে হবে যে এখনো খেলাটা দুটো পার্ট হয়েছে, যে বিজেপি হ্যাজ লস্ট, বিজেপির কাছে কোনো মেজরিটি নেই, মোদির কোনো কোনো নৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার আর থাকলো না, কারণ কি গোটা ইলেকশনটা তার নামে হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, আর থার্ড হচ্ছে যে যেই এনডিএ যেই এনডিএ কথাটা পর্যন্ত বিজেপি নেতৃত্ব উচ্চারণ করছিল না, এই ঘন্টা দুয়েক থেকে তারা সেই কথাটা উচ্চারণ করছেন। কিন্তু ফোর্থ আমি বলি যে যে চন্দ্রবাবু নাইডু, উনি আজকে থেকে কুড়ি বছরের আগে উনি কিন্তু এনডিএর কনভিনার ছিলেন।
হুম
নীতিশ কুমার উনি কিন্তু মোদির থেকে কোনোভাবে আর কি জুনিয়র না, উনি মোদির থেকে সিনিয়র। এবং এরা দুজনই তারা এনডিএ কিন্তু একসময় ছেড়ে চলে গেছিলেন, কেন কি গুজরাট রায়টের পরবর্তীতে। আর আজকে আজকে মুসলিমদের সংরক্ষণের প্রশ্নে, অর্থাৎ মুসলিমদের মধ্যে যে সমস্ত ব্যাকওয়ার্ড কমিউনিটিরা রয়েছেন, জাতিরা রয়েছেন, হ্যাঁ, তাদেরকে যে ফোর পার্সেন্ট রিজার্ভেশন, সেই ফোর পার্সেন্ট রিজার্ভেশন কিন্তু প্রমিস করেছেন চন্দ্রবাবু নাইডু।
হুম
এবং তাই জন্য বিজেপি তাদের যখন ম্যানিফেস্টো লঞ্চ হচ্ছিল তখন চন্দ্রবাবু নাইডুর মঞ্চে যায়নি, তারা বলেছিল মোদির ছবিটা সরিয়ে ফেলতে। আজকে সেই মোদি কিন্তু আমি শুনলাম দুপুরবেলা থেকে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে ফোনে যোগাযোগ করতে চলেছেন, এবং চন্দ্রবাবু নাইডু কিন্তু এই সংরক্ষণটা রেখেছেন। আজকে চন্দ্রবাবু নাইডুর সাইড কিক হচ্ছে বিজেপি, ওটা দেখাচ্ছে যে এনডিএ, কিন্তু এটা এই জাস্ট কিছুদিন আগেকার সম্পর্ক। এবং চন্দ্রবাবু নাইডু কিন্তু মুসলিমদের সংরক্ষণের প্রশ্ন, সংখ্যালঘুরা মাত্র সাড়ে নয় পার্সেন্ট বা অন্ধ্রপ্রদেশে, সেখান থেকে কিন্তু তিনি সরে আসেননি। এবং তাই জন্য আজকে বিজেপিকে কিন্তু সারেন্ডার করতে হবে, সারেন্ডার করতে হবে এবং তাদেরকে মেনে নিতে হবে। কেন কি চন্দ্রবাবু নাইডু টিডিপি তারা বিপুলভাবে জয়ীও হয়েছে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা এবং অরুণাচল প্রদেশ আর সিকিম, এই চারটা রাজ্যে পাশাপাশি লোকসভার পাশাপাশি বিধানসভা নির্বাচন হয়েছে। তারা কিন্তু তারা কিন্তু মুসলিমদের যেটা সংরক্ষণ তারা দিয়েছে, যেটা কিন্তু গুজরাটে ছিল, যেটা প্রধানমন্ত্রী এসে বাংলা সম্পর্কে বদনাম করছেন, উনি মুখ্যমন্ত্রী যখন ছিলেন তখন এই সংরক্ষণ মুসলিমদের জন্য ছিল। আজকে আজকে এটা অন্ধ্রপ্রদেশে চালু করা হয়েছে, মেনে নিতে হবে, সারেন্ডার করতে হবে। এবং সেই সারেন্ডারটা উনি তো করবেন, আমি শিওর বিজেপিও করবে, কিন্তু সেটা কি চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার কি অ্যাকসেপ্ট করতে চলেছেন, তার উপর অনেকটাই কিছু নির্ভর করবে। আর দেখা যাক কি গতি প্রকৃতি দাঁড়ায়। এবং আজকে যে বিপুল জয় আর কি বাংলায় আর কি তৃণমূল কংগ্রেস পেয়েছে, তার জন্য অতি অবশ্যই আর কি বাংলার মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাতে হয়। এই জন্যই বিশেষ করে, তার কারণটা হচ্ছে যে বেঙ্গল কিন্তু একটা ডিসাইসিভ, এই যে একটা বিশাল বড় যে লড়াই ছিল, এইখানে কিন্তু সবচাইতে বেশি যেটাকে আপনি বলতে পারেন যে স্ট্রাইক রেট কিন্তু তৃণমূল কংগ্রেস করেছে একটা বড় রাজ্যে, একটা বড় রাজ্যে কিন্তু স্ট্রাইক রেট, মহারাষ্ট্রতেও তিরিশ একত্রিশটা সিট ইন্ডিয়া অ্যালায়েন্স জিতছে, কিন্তু আটচল্লিশটার মধ্যে, এখানে কিন্তু বিয়াল্লিশটার মধ্যে আমি জানি না অ্যাকচুয়াল রেজাল্টটা কি দাঁড়াবে, হয়তো তিরিশ একত্রিশটা, আচ্ছা সেটা কিন্তু বেঙ্গল করছে। তো তাই তার ফলে মহারাষ্ট্র বলুন, তামিলনাড়ু বলুন, উত্তরপ্রদেশ বলুন, পশ্চিমবাংলা বলুন, এই পরিবর্তনের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। বিহারের জন্য আর কি খুবই অসুবিধা একটা জায়গা নিশ্চয়ই কিছু একটা হয়েছে। খুব সম্ভবত মহিলাদের ভোট হয়তো এনডিএ জোটের দিকে বেশি গেছে নীতিশ কুমারের জন্য, তাই জন্য বিহারে কিন্তু যেই যেই ধরনের রেজাল্ট আর কি এক্সপেক্টেড ছিল উত্তরপ্রদেশের মতোই, সেটা কিন্তু হয়নি, বরঞ্চ বিহারের রেজাল্টটা খুবই খারাপ। আর যেটা যেটা হয়তো এনডিএ এর কাছে বা বিজেপির কাছে খুব স্বস্তিদায়ক, আর ইন্ডিয়ার কাছে কিন্তু এটা একটা সমস্যার কারণও বটে। এখন দেখা যাক আগামী তিন চার ঘন্টার মধ্যে ফাইনাল ফিগার্স গুলি কি আসে, তারপরে পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
স্যার লাস্ট কোশ্চেন ছোট্ট করে তিরিশ সেকেন্ডের মধ্যে। স্যার, উত্তরপ্রদেশে অযোধ্যা, যেখানে আপনি রাম মন্দিরের কথা আমি আপনাকে আগে কোশ্চেন করেছিলাম NATIONAL BARTA, আপনি বলেছিলেন যে রাম মন্দির আপনি
না না, আমি যতদূর জানি ফাইজাবাদ, ফাইজাবাদে আমি জানি না এক্স্যাক্টলি, দেখতে হবে ইলেকশন কমিশন এটা, ফাইজাবাদে কিন্তু সমাজবাদী পার্টির ক্যান্ডিডেট অবধেশ বাবু তিনি এগিয়েছিলেন। এটাই জানতে চাইছেন তো?
অযোধ্যা অযোধ্যাতে সেখানে বিজেপি
আরে বাবা না না, আমি কথাটা শুনে নিন।
হুম
জায়গাটা হচ্ছে অযোধ্যা, ঠিক আছে, ওটাকে এখন ডিস্ট্রিক্ট বলা হয়েছে, কিন্তু আগে এই পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম হচ্ছে ফাইজাবাদ।
হুম হুম
অযোধ্যা আর ফাইজাবাদ কথাটা একই হলো। এবার বলুন।
হুম হুম স্যার, এখানে বিজেপি সেখানে পিছিয়ে, সমাজবাদী পার্টি সেখানে এগিয়ে আছে। তো রাম মন্দির ইস্যু আপনি বলেছেন যে রাম মন্দির ইস্যু কোনো ইস্যুই নয়, তো তার মানে পশ্চিম লোকসভা নির্বাচন যদি কিংবা জাতীয় স্তরের রাজনীতি, ধর্মের নামে রাজনীতি বা সেভেন্টি থার্টি রাজনীতি রীতিমতো মুখ থুবড়ে পড়লো আপনি মনে করেন?
অবশ্যই, এবং ধর্ম নিয়ে রাজনীতি, বিভাজনের রাজনীতি, ভারতবর্ষের যেটা যে আত্মা এবং ভারতবর্ষের যে স্পিরিট আর আর ভারতবর্ষের যে কনস্টিটিউশন ব্যবস্থার সঙ্গে তো মানানসই নয়। এটা তো একটা কৃত্রিম ব্যবস্থা বিজেপি আরএসএস ভারতবর্ষের উপর চাপিয়ে দিতে চেয়েছিল। আজকে আজকের দিনটা উল্লেখযোগ্য যে সেই জায়গা থেকে আমরা আবার বেরিয়ে আসতে পারবো এবং বিজেপির যে এই ধর্মকে নিয়ে রাজনীতি, তার যে বিশেষ কোনো স্থান নেই, সেটা কিন্তু উত্তরপ্রদেশের মানুষ, অযোধ্যা ফায়জাবাদের মানুষও প্রমাণ করছেন। এবং আজকে যদি বিপুল পরিমাণে আর কি সরকারি প্রশাসনিক ব্যবস্থা অপব্যবহার না হতো, আর যেভাবে গভর্নরদেরকেও বলতে গেলে বাড়িতে বাড়িতে প্রচার করতে পাঠানো হয়েছে বেনারসে, আর সারা ভারতবর্ষের ক্যাবিনেট মন্ত্রীরা মুখ্যমন্ত্রীদেরকে দিয়ে, সেটা যদি না হতো, আজকে আপনার চ্যানেলে বলেছিলাম যে মোদির বেনারস আসনে যেটা তা হয়তো অত সহজ হবে না। আজকে কিন্তু বেশ কিছুক্ষণ উনি পিছিয়েও ছিলেন, এবং তাই জন্য আজকে মোদির রাজনীতি, বিজেপির বিভেদকামী রাজনীতি, ধর্মের নামে রাজনীতি এবং এবং ঘৃণা সৃষ্টিকারী রাজনীতি, সেটার কিন্তু আমাদের দেশে স্থান থাকা উচিত নয়। আজকে সেই মর্মে একটা বড় পদক্ষেপ আমরা সবাই মিলে ভারতবর্ষের সব সব প্রদেশের মানুষরা মিলে নিতে পারলাম, তাতে আমাদের বেঙ্গলের আমার আমাদের বেঙ্গলের কিন্তু একটা বড় বড় অবদান তাতে থাকলো। ধন্যবাদ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তার সমাজের জন্য। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করুন। Thank you so much sir.